আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
শাহিনুরের সর্বাঙ্গ থরথর করে কাঁপতে শুরু করলো। চোখ মুখের রং পরিবর্তন হতে শুরু করলো। সম্পূর্ণ বিধ্বস্ত শাহিনুরকে চোখ ভরে দেখল মুনতাহা। চট করে দাঁড়িয়ে পড়ল সে। চলে যাওয়ার প্রস্তুতি নিয়ে বলল,
নির্জন রাস্তার মাঝে মানে ফেলে দুটো গাড়িতে একদম পিষে দিয়েছিলাম।
দু হাতে দু কান চেপে ধরে আর্তনাদ করে উঠল শাহিনুর। উচ্চস্বরে হাসতে হাসতে কক্ষ থেকে বেরিয়ে গেল মুনতাহা। লুকিয়ে গেল প্রণয়ের বেঁচে থাকার সুসংবাদটুকু। দু হাতে কান চেপে ধরে থরথর করে কাঁপছিল শাহিনুর। হঠাৎ মেয়ে প্রীতির কান্নার শব্দে সম্বিত ফিরে পেল সে। বিধ্বস্ত মস্তিষ্কে আচমকায় স্মরণ হলো সেদিনের পাওয়া চিঠিটার শেষ লাইন দুটো, ইতি তোমার প্রিয় সুখের আব্বু। নিমেষেই ফোঁস করে নিঃশ্বাস ফেলল। বার কয়েক ঢোক গিলে শুকিয়ে কাঠ কাঠ হয়ে যাওয়া গলা ভিজিয়েও নিল। রুদ্ধ কণ্ঠে বিড়বিড় করে বলল,
ডাক্তার সাহেব একদম ঠিক আছে, কিচ্ছু হয়নি তার। আমার সুখের আব্বু একদম ঠিক আছে, ভালো আছে সে।
বুকটা হু হু করে উঠল। মুখে এসব বললেও অবচেতন মন ফিসফিসিয়ে বলল,
একদম ভালো নেই, একটুও ভালো নেই।
প্রীতি কাঁদছে, তবুও তার দিকে তাকালো না সে। পুনরায় ভীষণ অন্যমনস্ক হয়ে পড়ল। সে অবস্থাতেই আঁচলের নিচ থেকে একটি বাটন মোবাইল ফোন বের করলো। দুহাত থরথর করে কাঁপছে তার। এক হাতে মুখশ্রীতে লেপ্টে থাকা শ্বেত জল সন্তর্পণে মুছে নিল। স্মরণ করলো মুনতাহাকে কক্ষের বাইরে এক মিনিট দাঁড় করিয়ে সে ঠিক কী করছিল। সেদিন হুট করে অঙ্গন বাইরে গৃহে এলো। একটা ছোট্ট বাটন ফোন দিয়ে তাকে তার ব্যবহার শিখিয়ে দিল। এই মোবাইলের নাম সিম্ফনি মোবাইল। এটা দিয়ে দূরে থাকা মানুষদের সঙ্গে যোগাযোগ করা যায়। ক্যামেরা থাকায় ছবিও তোলা যায়। সুখ যখন কাঁদবে বা হাসবে তখন কিভাবে ভিডিও করবে তাও শিখিয়ে দিয়েছে অঙ্গন। শিখে নিয়ে কয়েকটা ভিডিও করেছেও। উদ্দেশ্য ডাক্তার সাহেব যখন ফিরবে তাকে এসব দেখানো। এই ছোট্ট মোবাইলে ছোট স্ক্রিনে ছোট্ট সুখকে দেখতে পেয়ে ভারী আশ্চর্য হয়েছিল সে। তার চেয়ে আশ্চর্যজনিত মুখের দিকে তাকিয়ে অঙ্গন বলেছিল,
ভাবি, এটা আপনাকে দেওয়ার পেছনে আরও একটি উদ্দেশ্য রয়েছে।
বোকা চোখে তাকিয়ে শাহিনুর প্রশ্ন করেছিল।
আরও উদ্দেশ্য?
হ্যাঁ, আমার খুব গভীর একটি সন্দেহ হচ্ছে। সেদিন মেজ ভাবি আপনার সঙ্গে ঠিক কী ধরনের আচরণ করেছিল জানি না। আপনি যতটুকু বলেছেন তা বিশ্বাস করি বলেই কিছু প্রমাণ জোগাড়ের উদ্দেশ্যে এটি আপনাকে দিলাম।
এটা দিয়ে কিভাবে প্রমাণ হবে?
যেভাবে সুখের স্মৃতিতে এখানে ধারণ করবেন, ঠিক সেভাবে সুযোগ পেলে কারো মুখোশের আড়ালে চেহারাটাও ধারণ করবেন।
বিস্ময়ে হতবুদ্ধি হয়ে পড়েছিল শাহিনুর। অঙ্গন তাকে সবটা বুঝিয়ে দিয়ে তার বিস্তিতা কাটিয়ে দিয়েছিল।
আজ যখন দাঁড়িয়ে করাঘাতের পর শুনতে পেল মুনতাহা এসেছে, তখনই এক মিনিট সময় নিয়ে চটজলদি ছোট্ট সিম্ফনি ফোনটি বের করেছে। তাড়াহুড়ো, উত্তেজনা সব মিলিয়ে সবকিছু গুলিয়ে যাচ্ছিল। নিজেকে যথাসম্ভব ঠিক রেখে সেদিনে শিখিয়ে দেওয়া বিষয়গুলো মনে করে ওয়ান টু লেখা সংখ্যার বাটনগুলো টু এর ওপরে বড় একটি বাটন ছিল, সেখানে ক্লিক করলো। তারপর কয়েকটি অ্যাপের চিত্র ভেসে উঠল। সেগুলোর মধ্যে মাল্টিমিডিয়াতে একটি গোলাকার বৃত্ত ঘুরপাক খাচ্ছিল। তাড়াহুড়ো করে বড় বাটনের বাঁ সাইডের চাপ দিল। দ্রুত বড় বাটনের মাঝ বরাবর চাপ দিতেই ক্যামেরা চালু হলো। অঙ্গনের শেখানো অনুযায়ী বাম বাটনের উপরের বাটনে চাপ দিল। ওখানে লেখা উঠল সুইচ টু ভিডিও রেকর্ডার। ভুলবশত অডিও না করে ভিডিওতে ক্লিক করলো সে। যদিও ভিডিও দেখা যাচ্ছিল না, তবুও স্পষ্ট কথাগুলো ধারণ হচ্ছিল রেকর্ডার চালু থাকায়। উনচল্লিশ মিনিট ধরে চলছিল রেকর্ডিং। শাহিনুর তড়িৎ বেগে ডান পাশের ওপরের বাটনে বুড়ো আঙুলের পেট দিয়ে চাপ দিল। অতঃপর রেকর্ডটি স্টপ এবং সেভ দুটোই হয়ে গেল। প্রণয়ের জীবনের সঙ্গে খুন শব্দটি জড়িয়েছে। খুন শব্দটির সাথে শুধু অশ্রুজল, শূন্যতা ও হাহাকার জড়িয়ে থাকে না। খুনের মাঝেও পার্থক্য রয়েছে। সকল খুনই অপরাধমূলক নরহত্যা, কিন্তু সব অপরাধমূলক নরহত্যা খুন বলে বিবেচিত হয় না। দণ্ডবিধি আঠারোশো ষাট এবং তিনশো ধারা বিশ্লেষণ করলে খুনের ক্ষেত্রেও কয়েকটি উপাদান পাওয়া যায়। উপাদানগুলোর সমন্বয়ে কোনো ব্যক্তির মৃত্যু ঘটনা হলে তা অপরাধমূলক নরহত্যা নয়, বরং খুন হিসেবে গণ্য করা হয়। সেই রাতে একজন গর্ভবতী নারীকে অর্থাৎ শাহিনুরকে ধর্ষণ করার চেষ্টা করে পলাশ চৌধুরী। স্ত্রীকে রক্ষা এবং নিজ আত্মরক্ষা করতে গিয়েই প্রণয় চৌধুরীর হাতে দুর্ভাগ্যবশত খুন হয় অপরাধী পলাশ চৌধুরী, যা সম্পূর্ণ উদ্দেশ্যহীনভাবে ঘটেছে, যেটাকে একটি অপরাধমূলক নরহত্যা বলা যায়। প্রণয়ের বিরুদ্ধে করা শেষ মামলাটি একেবারে দুর্বল করার জন্য শক্ত একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে। কিন্তু মামলার শেষ প্রান্তে এসে হঠাৎ কঠিন এক সত্যের মুখোমুখি হল অঙ্গন। সে সত্যিটা প্রমাণ সহ প্রণয়কেও জানালো। সবটা নিজ কানে শুনে হতভম্ব হয়ে গেল প্রণয়। তার মানে গোপন শত্রু রোমানার বাবা, তাদের খালুজান। কে নিষ্ঠুর মানুষ নাকি ভাগ্য? চোখ বন্ধ করে বার কয়েক ঘন ঘন নিঃশ্বাস ফেলল প্রণয়। মাত্রই অঙ্গন তাকে পুরো রেকর্ডটি শুনিয়েছে। মাঝারুল বা মুনতাহা কাউকে সে পর মনে করে না, আবার আপনও ঠিকভাবে মেনে উঠতে পারে না। পৃথিবীতে বসবাস করার প্রতিটি মানুষের জীবনেই বোধহয় এমন কিছু মানুষ থাকে যাদেরকে পর মনে হয় না, আবার আপন ভাবতেও ভীষণ দ্বিধা অনুভব হয়। দীর্ঘ সময় পর চোখ খুলল প্রণয়। শীতল দৃষ্টিতে অঙ্গনের দিকে তাকিয়ে বলল,
মন যদি সত্যি শাহিনুরের ক্ষতি করে দেয়?
চিন্তান্বিত হয়ে অঙ্গন বলল,
তুমি কি অ্যাসিড ছোড়ার কথাটায় ভয় পাচ্ছ? চিন্তা করো না, ওই বদ্ধ উন্মাদ হয়ে গেছে। মুখে যা আসে তাই বলে। স্বাভাবিক থাকলে নতুন ভাবির কাছে গিয়ে এভাবে এসব কখনোই বলতো না।
আমি কন্ট্রোললেস হয়ে পড়ছি অঙ্গন, আর সময় নিতে পারছি না।
ওদের কাছে ফিরতে হবে আমায়।
এসবের পেছনে খালুজান রয়েছে ভাই। আমি খালুজানের সাথে দেখা করব শীঘ্রই। আর বেশি দিন তোমাদের কষ্টে রাখবো না।
সহসা শান্ত হয়ে গেল প্রণয়। চোখ মুখে অদ্ভুত এক ধীরতা এসে ভর করল। শান্ত কণ্ঠে বলল,
খালুজানের সাথে দেখা করতে গেলে বিশেষ একটি জিনিস নিয়ে যাবি।
ভ্রু কুঁচকে অঙ্গন বলল,
কি?
জিনিসটা আম্মার কাছে আছে বোধহয়, নয়তো আমার সেই সুটকেসেই রয়েছে। ওটা দিয়ে খালুজানকে বলিস তার প্রতি আমার কোনো রাগ নেই, অভিযোগ নেই, শুধু নিজের প্রতি নিজের আফসোস। আমি আমার সন্তানকে এখন পর্যন্ত স্পর্শ করতে পারিনি, উপলব্ধি করতে পারিনি আমি একজন বাবা।
অঙ্গন নিশ্চুপ বসেছিল। প্রণয় ওর দিকে তাকিয়ে পুনরায় বলল,
যে সত্যি আমরা ছাড়া কেউ জানে না, সেই সত্যিটা খালুজানকে জানানো উচিত। জন্মদাতা হিসেবে তার অধিকার রয়েছে।
অদৃষ্ট লিপি কেউ খণ্ডাতে পারে না। বিশাল সাম্রাজ্যের অধিকারী হয়েও নিজের ভবিতব্যকে বদলাতে পারেনি জমিদার অলিয়র চৌধুরী। ভালোবাসার লোভে জর্জরিত প্রাণ ছিল তার। কাঙ্ক্ষিত মানুষটি ভালোবাসেনি তাকে। শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত মানুষটির হাতেই তার মৃত্যু হলো। তবুও কত তৃপ্তি নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল সে। যে মানুষটাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার ভাগ্য ছিল, সেই মানুষটাকে মৃত্যুসঙ্গী হিসেবে পেয়ে যেন তার জীবনের সর্বোচ্চ সার্থকতা নেমে এসেছিল। অলিয়র এবং শারমিনের মৃত্যু, ওদের দুটো প্রাণ হারিয়ে যাওয়ার পর শাহিনের জীবনে নেমেছিল ঘোর অমাবস্যা। সৃষ্টিকর্তার অপার মহিমায় প্রণয়ের নিঃস্বার্থ ভালোবাসায় সে অমাবস্যা কেটে গেল। জীবনের উত্থান পতনে আচমকায় বড় হয়ে গেল মেয়েটা। কঠিন লড়াইয়ের সম্মুখীন হয়ে চারপাশের অশুভ ছায়াকে পরাজিত করল। চিনতে পারল এক শুদ্ধ পুরুষকে। তাকে ভালোবাসার বিনিময়ে যে পুরুষটা অনায়াসে নিজের সর্বস্ব ত্যাগ করে দিল। বিতৃষ্ণায় ভরা জীবনটাই সমাপ্তি দিতে গিয়ে নতুন করে জীবনের সূচনা করলো। সেই পুরুষটাকে আকস্মাত খুব আপন মনে হলো। আকস্মাত এক শুদ্ধ পুরুষকে ভালোবাসতে ইচ্ছে করলো, যে ভালোবাসায় অনায়াসে কোনো পুরুষের কাছে নিজের জীবন সঁপে দেওয়া যায়। সে ভালোবাসায় আক্রান্ত হলো সে। অন্তের মতো যে পুরুষটির কাছে দীর্ঘ কিছু সময় শুধু দেহ সঁপেছিল, তার হৃদয়ের প্রেম ভালোবাসার ভয়াবহতা অনুভব করতে পারল। সেই অনুভূতিতে আবিষ্ট হয়েই নতুন করে নতুন পথে পা বাড়িয়েছিল। চারদিকে অথৈ জল, মাঝখানে একটি পর্বত আঁকড়ে বেঁচেছিল দুজনে। ছোট্ট একটা সংসার পেতেছিল। কত প্রেম, কত সুখ, সেসব কি ভোলা যায়? যায় না। গোটা জীবনে দুঃখগুলো স্মরণ হলে বুক চিরে শুধু দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। আর যখন মনে পড়ে সেই ভয়ানক বীভৎস বাক্যটুকু,
নির্জন রাস্তার মাঝখানে ফেলে দুটো গাড়ি দিয়ে একদম পিষে দিয়েছিলাম।
বুক ফেটে আর্তনাদ বেরোতে চায়। পৃথিবীর প্রতি সমস্ত মায়া ত্যাগ করে নিজ বুকের মধ্যেখানে তলোয়ার ঢুকিয়ে দিতে ইচ্ছে করে। বাঁচতে ইচ্ছে করে না, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আত্মায় হাহাকার করে।
মানুষটা কেমন আছেন, কেমন আছেন তিনি? আমাকে কি মনে পড়ে না? কিভাবে আছেন আমাকে ছাড়া?
সুখ এখন সত্যি বুবু ডাকে।
না জানি কবে বাবাহ বলে বলে ফেলে, সেই ভেবে বড় আতঙ্কে থাকে সে। আকাশ মানে উদাস চেয়ে কত জল্পনা কল্পনা, কি অসহ্য অপেক্ষা। সহসা আকাশ থেকে দৃষ্টি সরিয়ে নিল শাহিনুর। কেটে গেল উদাসীনতা। দেখতে পেল দুজন অপরিচিত নারী লোককে নিয়ে জেবা আসছে বাইজি গৃহের দিকে। গৃহের প্রধান দরজায় এসে উঁচু কণ্ঠে ডাকতে শুরু করলো সে।
কই গো শাইনুর, নিচে আসো, দেখে যাও কাদের নিয়ে এসেছি।
শাহিনুরের আগে শবনম বের হলো। শাহিনুর তার পেছন পেছন মৃদু পায়ে এগোতে লাগলো। দরজার কাছে এসে হঠাৎ হেসে ফেলল শবনম। পায়ের গতি বাড়িয়ে দিয়ে অপরিচিত নারীদ্বয়ের একজনের কাছে গিয়ে থুতনিতে চার আঙুলে পেট ছুঁয়ে বলল,
ওমা, বষ্টমী যে, তা এতদিন পরে মনে পড়লো?
বৈষ্ণবতী মুগ্ধ করা এক হাসি দিল, বলল,
কতদিন পর বড় গিন্নির দেখা, এসেছি তোমার খবর নিতেই। তোমার সতীন ধরে বেঁধে এখানে নিয়ে এলো। আজকাল শরীরটাও ভালো যায় না গো।
বলতে বলতে সিঁড়িতে বসে পড়ল দুই বৈরাগী মহিলা। মাঝে মাঝেই এরা পাঁচফোড়ন গৃহে আসে। জেবা গান শুনতে ভীষণ ভালোবাসে। পাঁচফোড়ন গৃহে জেবা আসার পরেই বৈরাগীদের সঙ্গে শবনমের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। সুখ দুঃখের আলাপ শেষে গান শুনিয়ে চাল নিয়ে বিদেয়ী হয় এরা। শবনম জেবা দুজনেই তাদের দুপাশে বসলো। জেবা শাহিনুরের এক হাত টেনে তার পাশে বসলো, বলল,
তোমাকে বৈষ্টমীদির গান শোনাতে নিয়ে এলাম। বৈষ্টমীদির গান শুনলে প্রাণ একদম শীতল হয়ে যায়। বসো ও বৈষ্টমীদি, আমাদের নতুন বউকে একটা গান শোনাও দেখি।
শাহিনুর নিঃশব্দে বসল। বৈরাগী নারীদ্বয়ের দিকে অপলকভাবে তাকিয়ে রইল। তাদের মুখ দুটোই কি অদ্ভুত স্নিগ্ধতা, চোখ যেন শীতল হয়ে উঠল। শবনম বৈরাগীদের উদ্দেশ্য করে বলল,
আমাদের বাড়ির নতুন বউ, আমার সেজদেবের বউ।
শাহিনুরকে উদ্দেশ্য করে বলল,
নূর, এনারা হচ্ছে বৈরাগী। সংসার ধর্ম ত্যাগ করে গান গেয়ে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করে এরা।
শাহিনুর অবুঝ চোখে তাকিয়ে রইল। বৈরাগীদের একজনের হাতে একতারা, আরেকজনের কাঁধে মাঝারি আকৃতির থলে। দুজনের গায়ে কমলা রঙের শাড়ি। তাদের শাড়ি পরার ভঙ্গিটাও ভীষণ পছন্দ হলো তার। একতারা হাতে বৈরাগী বলল,
আহা, রূপ যেন ক্ষয়ে পড়ছে। আহা, অমন সুন্দর চোখ দুটিতে কিসের অত আকুলতা গো?
শাহিনুর মাথা নিচু করে ফেলল। জেবা গড়গড় করে শাহিনুরের জীবনের দুঃখগুলো বলতে লাগলো। শেষে হাঁপিয়ে গিয়ে বলল,
ও বৈষ্টমীদি, তুমি গান গেয়ে নূরের মন ভালো করে দাও তো। যাওয়ার সময় আশীর্বাদও করে যাবে কিন্তু, আমার দেওর যেন তাড়াতাড়ি তার কাছে ফিরে আসে।
শাহিনুরের দুঃখ অনুভব করে বৈষ্টমী সৃষ্টিকর্তাকে ইঙ্গিত করে বলল,
সবই তার লীলা।
থলে কাঁধে বৈরাগী বলল,
সংসার ধর্ম পালন করতে গেলে জটিলতা আসবেই বোন, ভেঙে পড়লে চলবে না। দুনিয়াতে আমরা নারীরা যে ভালোবাসার কাঙ্গালি, এই কাঙ্গালি হয়েই সংসার ত্যাগ করে পথে পথে ঘুরে বেড়াই।
দীর্ঘশ্বাস ছেড়ে অপর বৈরাগীকে বলল,
দেখি ধরো, দেখি একটা গান ধরো।
একতারা হাতে বৈরাগী শাহিনুরকে আপাদমস্তক দেখল, মাথা দুলিয়ে রহস্যময় হেসে বলল,
এত তোলপাড় কেন বাছা? বুকটাকে শান্ত করো, সে আসবে, তোমার ভালোবাসার টানেই আসবে। এই দুটি চোখে যত নোনা পানি জমে আছে সব তার সোহাগেই বাঁধন হারা হবে।
শাহিনুরের বুক ভারী হয়ে উঠল। শবনম তাগাদা দিয়ে বৈষ্টমীকে গান ধরতে বলল। কয়েক পল সময় যেতে সকলের মধ্যে নীরবতা স্থান করে নিল। শুধু একতারা হাতে বৈষ্টমী আকাশপানে তাকিয়ে একতারায় সুর তুলে গান ধরল।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেন দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো মনে রেখো এ আমারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোলপাড় একা, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো মনে রেখো এ আমারে, যাও পাখি বলো তারে। মেঘের উপর আকাশে ওড়ে, নদীর উপর পাখির বাসা, মনে বন্ধু বড় বাসা, যাও পাখি যারে উড়ে। মেঘের উপর আকাশে ওড়ে, নদীর উপর পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, যাও পাখি যারে উড়ে। তারে কইও আমার হয়ে, চোখ চলে যায় দেখবো তারে, মন চলে যায় অদূর দূরে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো মনে রেখো এ আমারে। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলাম তারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো মনে রেখো এ আমারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।
গান শেষে বৈষ্টমী শাহিনুরের মাথায় হাত রেখে আশীর্বাদ করল।
স্বামী সন্তান নিয়ে তোমার সংসার সুখের হোক, তোমার স্বামী দীর্ঘজীবী হোক।
পৌষের সপ্তম দিন আজ। গত তিন দিন ধরে সূর্যালোকের দেখা নেই, ফলে পূব আকাশ থেকে আসা এক ফালি রোদ্দুরকে আজ সোনার চেয়েও দামি মনে হচ্ছে। পাঁচফোড়ন গৃহের পুরো বাগান বকুল ফুল শিউলি ফুলের মিশ্র গানে মোহাচ্ছন্ন হয়ে আছে।
প্রকৃতিতে আজ অন্যরকম সুর। প্রেরণার আগমনে সেই সুরে হঠাৎ ভাটা পড়ল। রোজকার মতোই নামাজ কোরআন পড়ে বাগানে হাঁটতে বেরিয়েছিল সে। হঠাৎ শিউলি গাছের নিচে দুই চাকাওয়ালা চেয়ারে মানে হুইল চেয়ার ছাইরঙা চাদর গায়ে অজ্ঞাত পুরুষ মানুষ দেখতে পেয়ে ভ্রুজোড়া কুঁচকে গেল। সচেতন দৃষ্টিতে তাকিয়ে পায়ের গতিতে দৃঢ়তা বজায় রেখে হুইল চেয়ারের সামনে এসে দাঁড়ালো। মুহূর্তে চোখের পাতায় তার রাশভারী পুত্রধনের অবয়ব ভেসে উঠল। স্তব্ধ হয়ে সে অবয়বের দিকে তাকিয়ে রইল কয়েক পল। নিমেষেই নোনা পানিতে ভরে গেল দু চোখের পাতায়। সহস্রা মস্তিষ্ক সজাগ হয়ে উঠল। অশ্রুসিক্ত নয়নজোড়া বড় বড় করে আপাদমস্তক প্রণয়কে দেখল। আতঙ্কগ্রস্ত কণ্ঠে একবার উচ্চারণ করল,
আমার প্রণয়, আমার বুকের ধন, এ কি হয়েছে তোমার বাপ?
বলতে বলতে দু হাত বাড়িয়ে প্রণয়ের কপোলদ্বয় স্পর্শ করল। স্নেহভরা কম্পমান হাত দুটোর স্পর্শ পেয়ে চোখ বন্ধ করে ফেলল প্রণয়। কয়েক পল অতিবাহিত হতেই মূর্ছা ধরে তার বুকে ঢলে পড়ল প্রেরণা। শ্রদ্ধেয় আম্মাকে দুহাতে আগলে ধরল সে। অসহায় কণ্ঠে কয়েকবার ডাকল।
আম্মা, আম্মা, আম্মা।
ভোর রাতে প্রণয় স্বপ্ন দেখেছে তার মেয়ে গুটি গুটি পায়ে হাঁটছে, দু হাত তালি দিয়ে খিলখিল করে হাসছে, ঘরময় ছুটে বেড়াচ্ছে, আধো আধো কণ্ঠে বারবার ডাকছে বাবা বাবা। সে মেয়ের কাছে যেতে চাইছে, ছুটে গিয়ে কোলে নিয়ে আদর করতে ইচ্ছে করছে, কিন্তু পাচ্ছে না। অদৃশ্য এক বাধায় সে কিছুতে নিজের সন্তানের কাছে যেতে পারছে না। যদিও বা কাছে যেতে পারছে, একটুখানি ছুঁয়ে দিতে পারছে না। বাবা হয়ে অনুভব করতে পারছে না সে একজন বাবা। কি দুর্বিষহ যন্ত্রণা। মেয়ের জন্ম আষাঢ় মাসে, হিসেব অনুযায়ী এখন পৌষ মাস। মেয়ের তাহলে ছ মাস পড়েছে। মনে পড়তে বুকের ভেতর হাহাকার করে উঠল। ধৈর্যচ্যুত হলো। অনেক হয়েছে বোঝাপড়া, অনেক হয়েছে হিসাব নিকাশ, এবার তাকে ফিরতে হবে। প্রাণপ্রিয় অর্ধাঙ্গিনীর বিষাক্ত অপেক্ষার অবসান ঘটাতে হবে। তীব্র উত্তেজনায় ছটফট করতে করতে আপন গৃহে প্রবেশ করেছে আজ। অঙ্গন তাকে বাইজি গৃহের পথে নিয়ে যাচ্ছিল। হঠাৎ সে বাধা দেয়। তার অবচেতন মন শুধু শাহিনুরের অপেক্ষা নয়, অভিযোগ নয়, অভিমানও টের পায়। সে জানে তাদের বাগানের ওই শিউলি ফুল, বকুল ফুল শাহিনুরের খুব প্রিয়। দীর্ঘ দূরত্বের পর তাদের মিলন হতে যাচ্ছে। দীর্ঘ বিরহ যন্ত্রণার ইতি টেনে অবিনশ্বর মিলনকালে তার প্রেমিক মন অভিমানেদের জায়গা দিতে চায় না। তাই বুকের ভেতর নতুন প্রেমের সঞ্চার ঘটে। অল্প বয়সী প্রেমিক পুরুষটির মতো প্রেমিকার মান ভাঙাতে বাগান থেকে ফুল কুড়াতে উদ্যত হয়। ঠিক সেই সময় আগমন ঘটে প্রেরণার। দুই পুত্রের পুত্রশোক কাটিয়ে উঠতে পারেনি, এরই মধ্যে আরেক পুত্রের অঙ্গহীন দেহ যেন প্রেরণার কলিজা শক্ত দাঁতে কেউ চিবিয়ে দিল। আর কত পাপের প্রায়শ্চিত্ত করবে তারা? তাদের করা পাপের ফল তার এই সুশীল নিরপরাধ পুত্রটি কেন ভোগ করবে? পাঁচফোড়ন গৃহের পরিবেশ হঠাৎ করেই বদলে গেল। মৃত্যুর শোকের চেয়েও ভয়াবহ শোক নেমে এলো পুরো গৃহে। কারো মুখে রা নেই, সকলেই নিস্তব্ধ, বাকরুদ্ধ, হতবাক। এ কি পরিণতি! হাই হাই, এই সেই প্রণয়। বিশাল দেহের শক্তপোক্ত মানুষটাকে কোনো নরপিশাচ ভেঙে চুরমার করে দিল। কে হে পাষণ্ড?
আজ যেন আবারও প্রকৃতি হুহু করে কেঁদে উঠল। এক অসহায় মায়ের আর্তনাদ অশ্রু ঝরিয়ে দিল উপস্থিত সকল মানব চক্ষে। এ গৃহের খবর ও গৃহে পৌঁছাতে সময় লাগবে না, তাই মাকে শয্যায় রেখে প্রণয় রুদ্ধশ্বাসে হুইল চেয়ারে সাহায্যে ছুটে গেল বাইজি গৃহে। তার পেছনে পেছনে অঙ্গন, জেবা আর কিছু ভৃত্যরাও গেল। প্রণয় শাহিনুরের মিলনকাল আজ। বাইজি গৃহের প্রবেশদ্বার পর্যন্ত এসে থেমে গেল প্রণয়। পেছন ঘুরে অঙ্গনকে বলল,
ভাই, ওদের নিয়ে ফিরে যা। তোদের এভাবে দেখে নূর আরও দুর্বল হয়ে পড়বে। পঙ্গু মানুষ বলে আমাকে দেখার জন্য এতজন প্রয়োজন নেই। ও যেন সাহস পায়, শক্তি পায়। আমার পাশে শুধু ওকেই প্রয়োজন, এতটুকু বুঝতে পারে। আমার মতো করে ও যেন ভেঙে না পড়ে। তোদের এভাবে দেখলে ও ভেঙে পড়বে। চলে যা তোরা, আমি ওদেরকে নিয়ে আসছি।
দোতলার জানলা খুলে প্রবেশদ্বারের দিকে দৃষ্টি যেতেই আতকে উঠল শাহিনুর। চিৎকার করে শবনমকে বলল,
বড় ভাবি উনি ফিরেছেন, বড় ভাবি আমার ডাক্তার সাহেব ফিরে এসেছেন, আমার সুখের বাবা।
বাকিটুকু আর শোনা গেল না, কারণ ছুটন্ত পায়ে ঘর ছেড়েছে শাহিনুর। সিঁড়িতে ধপাধপ ধপাধপ শব্দ হচ্ছে, যা বুঝিয়ে দিচ্ছে শাহিনুর শায়লা দীর্ঘ অপেক্ষার অবসান ঘটেছে।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।